চোদ্দ সেপ্টেম্বর সংবর্ধিত করা হবে ভারত জয়ী হাফিজ সাকিবুল হাসানকে। আগামী চোদ্দ সেপ্টেম্বর রোজ রবিবার মাগরিবের নামাজের পর মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠানের মাধ্যমে অল ইন্ডিয়া হিফজুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জনকারী খাদিমুল উলুম ফয়জে মদিনা বেতাইল মাদ্রাসার ছাত্র হাফিজ সাকিবুল হাসানকে সংবর্ধিত করা হবে। এদিন বিভিন্ন সংগঠন, স্কুল এবং এলাকার জনসাধারণ তাকে সংবর্ধনা প্রদান করবেন। উল্লেখ্য, গত চার সেপ্টেম্বর উত্তরপ্রদেশ রাজ্যের বিজনুর জেলায় অনুষ্ঠিতব্য প্রতিযোগিতায় সারা ভারতের মধ্যে অসংখ্য শিক্ষার্থীদের পিছনে ফেলিয়ে দ্বিতীয় স্থান অর্জন করে করিমগঞ্জকে গর্বিত করেছে হাফিজ সাকিবুল। এ নিয়ে আজ বিস্তারিত বলেছেন মাদ্রাসার শিক্ষক মৌলানা ফয়েজ আহমদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لا تحرك به لسانك لتعجلك إن علينا جمعه وقرآنه. محترم আমার এলাকাবাসী, ওলামায়ে কেরাম, এলাকার ওলামায়ে কেরাম এবং এলাকার মসজিদের ইমাম হল, আমার এলাকাবাসী সবাইরে আমি আমার তরফ থেকে, আমার মাদ্রাসার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সবে জানেন যে আমরার মাদ্রাসার একটা ছাত্র চার নয় দুই হাজার পঁচিশ উত্তরপ্রদেশ বিজনুর জেলাত অল ইন্ডিয়ার মধ্যে দুই নম্বর পজিশন আনতে গিয়া সক্ষম হয়েছে। এই কারণে এলাকার বিভিন্ন মানুষের দাবি এবং বিভিন্ন সংগঠনের দাবি যেন তার একটা সংবর্ধনা অনুষ্ঠান করার লাগিয়া। এই সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার বাদ মাগরিব ইনশাল্লাহ আমরা আয়োজন করি। আর আপনার তো সবর দাওয়াত, আপনার সব আইতাই কেন আর আমরা হাউসালা বুলন্দ করে দিতা। আর আপনার এখানে যদি আইন সব ওলামায়ে কেরাম হল, এলাকাবাসী হল, যত দূরেই থেকে পারেন কোরআনের মহব্বতের কারণে কোরআনের দিকে চাইয়া আপনার ইনতে আইয়া আমরা হাউসালা আরও বুলন্দ করে দিতা, আপনার সবর দাওয়াত রইল। আর এখানেও আরও দূর দূরান্ত থেকে ইয়া বাসখান্দি থেকে ইয়াও ইনশাল্লাহ উলামায়ে কেরাম হল আইবা। আমরা দারোর আরও কিন্তু মুদারসা হল আছে, এটা ছাত্র হল আইবা, উস্তাদ হল আইবা, সব আইয়া আপনার আমরা রে দোয়া দিতা এবং আমরা রে থোড়া আরও উৎসাহ দিতা। ইনশাল্লাহ আগে দিয়ে আরও ছাত্র হল দূর দূরান্ত আমরা ফাটাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।